আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির মূল টপিক হচ্ছে গরুকে এগুলো ঘাস খাওয়ানোর জন্য এগুলো ঘাস লাগিয়েছি। তো এগুলো ঘাসে অনেক পুষ্টি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি এগুলো ঘাস লাগিয়েছি। এগুলো ঘাস অবশ্য আপনারা চিনতে পারছেন ইতিমধ্যে, কারণ এগুলো ঘাস সচরাচর সবাই এখন আবাদ করে এবং গরুকে খাওয়ায়। গরুর খাওয়ানোর জন্য এগুলো ঘাস এখন অনেকে রোপণ করে। তো দেখতে পাচ্ছেন আমিও আমার গরুকে খাওয়ানোর জন্য এগুলো ঘাস লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো ঘাসে এতটাই পুষ্টি, এগুলো ঘাস গরুকে খাওয়ালে গরুর অনেক পুষ্টি পায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ঘাসগুলো। এগুলো ঘাস আমি গরুকে খাওয়াবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে গাছে এই যে ফুল আসছে, ওই যে গাছটাতে ফুল ধরছে। গাছের বয়স এখনো বেশি দিন নয়, অল্প দিনই হচ্ছে গাছের বয়স। তো এগুলো গাছ আরও মোটামুটি আমার জমিনে থাকবে এক মাস। এরপর আমি ঘাসগুলো কাটা শুরু করব। একেবারে গাছের গোড়া থেকে কাটবো। এগুলো গাছ কেটে গরুকে খাওয়াবো। এরপরে আবারও গোড়া থেকে আবারও নতুন নতুন ঘাস বাড়াইবে। তো একবার এগুলো ঘাস লাগাইলে এগুলো ঘাস আর পরবর্তীতে লাগাতে হয় না, গোড়া থেকে একবারে এগুলো ঘাস আবারও গাছ ওঠে। সেগুলো গাছ কেটে কেটেই খাওয়ানো যাবে গরুকে। একবার লাগাইলে আর লাগাতে হবে না। প্রতিটা গোড়া থেকে প্রতি কাটার পরেই গোড়া থেকে আবারও বাড়াবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। আপনারাও আপনাদের গরুর জন্য এরকম ঘাস রোপণ করবেন। এগুলো ঘাস গরুর জন্য অনেক পুষ্টিকর খাদ্য। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।